আপনারা দেখছেন sristi sakal channel, মানুষের সাথে, মানুষের পাশে।
অনুষ্ঠানে আমাদের সাথে রয়েছেন ডক্টর ধ্রুবরঞ্জন সরকার মহাশয়। উনি দীর্ঘদিন যাবৎ হেলথ সার্ভিসের সঙ্গে যুক্ত। যেহেতু ডাক্তারবাবুকে আমরা পেয়েছি এবং হেলথ সার্ভিসেই উনি যুক্ত আছেন, আমরা উনার থেকে জানবো কি কি ফেসিলিটিস মূলত সাধারণ মানুষের জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিয়ে চলেছে এই মুহূর্তে।
নমস্কার।
স্যার, আপনি আপনার সম্পর্কে যদি আমাদের শ্রোতাদের কিছু বলেন।
আজকে মেয়ের সঙ্গে আমি দেখা করতে এসেছি কলেজে। আমার মেয়ে এবার সেকেন্ড প্রপ পরীক্ষা দেবে। সবার আগে আমি শ্রদ্ধা জানাই আমাদের এই কলেজের যে প্রোপাইটার মলয় স্যারকে এবং আমাদের এই কলেজে যারা অন্য ক্যাটাগরি যারা স্টাফ আছেন, সবাই এত সহানুভূতির সঙ্গে আমাদের সঙ্গে মানে বিহেভ করে। সবাইকে আমি মানে ইয়ে জানাই, আন্তরিকতা শুভেচ্ছা জানাই। তারপরে আমাদের স্যার যে আছে অয়ন গোস্বামী স্যার, ওনাকেও ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমি দু একবার কথা বলেছি, কিন্তু ওনার মতো মানুষ হয় না। খুব সহজ সরল লোক, খুব ভালো ভালো মানুষ। তো আমি আজকে এসেছি দক্ষিণ দিনাজপুর থেকে, দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে আমার বাড়ি। আমি দীর্ঘদিন 87 থেকে হেলথ সার্ভিসের সঙ্গে যুক্ত। ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে আমি পাস আউট। বহুদিনের যে অভিজ্ঞতা, তাতে আমার এইটুকু এখন মনে হয়েছে, আগে যে সমস্ত মানুষের চিকিৎসার ব্যাপারে যে ফেসিলিটিস ছিল, বর্তমান গভর্নমেন্ট আরও বেশি পরিমাণে এই ফেসিলিটিসগুলো আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের কাছে আসে। এবং আমরা বিভিন্ন রকমভাবে মানুষের সুবিধার্থে এবং তাদের ভালো করার জন্য যে সমস্ত সরকারি ব্যবস্থা আছে, সেগুলো আমরা ওখানে মানে চেষ্টা করি যাতে মানুষ সুস্থ সবল থাকে, এই বিষয়টা।
এই মুহূর্তে তো স্যার আপনি প্রাইমারি হেলথ সেন্টারের সাথে যুক্ত রয়েছেন, সেখানে মূলত কোন ধরনের পেশেন্ট পান?
দেখুন, প্রাইমারি হেলথ সেন্টার মানে পিএইচসিতে আমি আছি, ওখানকার মেডিকেল অফিসার ইনচার্জ আমি। ওখানে আমার কাছে বহু রকম পেশেন্ট আসে, বলতে গেলে সব রকম পেশেন্টই প্রায় বলা চলে। আমরা ওখানে ফার্স্ট স্ক্রিনিংটা করি, তারপরে ওখান থেকে আমরা পেশেন্টগুলোকে আমরা আমাদের রুরাল হসপিটাল যে আছে বা সাব ডিভিশনাল বা ডিস্ট্রিক্ট হসপিটালে আমরা ওখান থেকে ডাইরেক্ট রেফারও করতে পারি। তারপরে সেখানে গিয়েও যে ইনভেস্টিগেশনগুলো সেগুলো হয় এবং ডায়াগনোসিস হয় এবং প্রপার তার ট্রিটমেন্ট হয়। এটাই হচ্ছে প্রোটোকল।
স্যার, এই মুহূর্তে প্রাইমারি হেলথ সেন্টারগুলোতেও কম্পিউটারাইজড প্রেসক্রিপশন চালু হয়েছে।
হচ্ছে, হ্যাঁ।
সেক্ষেত্রে আপনারা কিভাবে এই জিনিসটা পেশেন্ট, কারণ ওখানে তো একটা বেশ ভালো সংখ্যক পেশেন্ট থাকে, আপনি যেটা বললেন, সেখানে একসঙ্গে পেশেন্ট দেখা, কম্পিউটারের প্রেসক্রিপশন রেডি করা, এই পুরো বিষয়টা কিভাবে ম্যানেজ করেন?
হ্যাঁ, এই বিষয়টা তো আমাদের মানে চালু হয়ে গেছে, টেলিমেডিসিন একটা ব্যাপার আছে। আর ওপিডিতে যে পেশেন্টগুলো আসে সেগুলো আমরা কম্পিউটারাইজড হচ্ছে প্রেসক্রিপশন করি, সেগুলো আমরা সেন্ড করে দিই ফার্মাসিস্টের ঘরে। ওর কাছে ইয়ে আছে, ওখান থেকে প্রেসক্রিপশনগুলো বেরোয়। ও তারপরে যা ডিরেকশন দেয় সেই ডিরেকশন মতো ওষুধগুলো দিয়ে পেশেন্টকে বুঝিয়ে, এবং তার কাজে আরও দুজন সিস্টার আছে আমার পিএইচসিতে, ওরাও কিছু অ্যাডভাইস দেয়, কাউন্সিলিং করে যে আপনি এইভাবে চলবেন, এইভাবে ওষুধগুলো খাবেন, এই বিষয়গুলো ওরা দেখে। আর মূলত যে পেশেন্টগুলো আসে সেগুলোকে মেইনলি ওষুধ লেখা এবং ডায়াগনোসিস করা এবং তাদের সঙ্গে কিছু কথা বলা, তাদের কমপ্লেন শোনা এবং তাকে এখানেই তার চিকিৎসা হবে না তাকে রুরাল হসপিটালে পাঠাতে হবে, সেই ডিসিশনটা আমাকে নিতে হয়।
পুরো গাইডেন্সটা আপনারা দেন।
আমাকে দিতে।
এই যে টেলিমেডিসিন বললেন, সেই প্রসঙ্গে বলি যে টেলিমেডিসিন পরিষেবা আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালেও দিয়ে থাকি। সেখানে কাছাকাছি 27,000-এর মতো মানুষকে আমরা টেলিমেডিসিন পরিষেবা এই মুহূর্তে দিতে পেরেছি। ই-ডক এসএমসি নামে আমাদের একটি পোর্টাল চলে। আপনাদের যে টেলিমেডিসিন পোর্টালের মধ্য দিয়ে কাজ করেন, ওই পোর্টালটি মূলত কারা দেখেন? সেই ক্ষেত্রে আপনারা কি রুলস ফলো করেন যে টেলিমেডিসিনের ক্ষেত্রে?
এটা আমাদের প্রত্যেকটা মানে সুস্বাস্থ্য কেন্দ্র আছে, ও সুস্বাস্থ্য কেন্দ্রগুলো সাব সেন্টারের সঙ্গে অ্যাটাচড। আর পিএইচসি সুস্বাস্থ্য কেন্দ্রটা আমাদেরকে দেখতে হয়। সেখানে আমাদের সিএইচও বলে, কমিউনিটি হেলথ অফিসার বলে একজন আমাদের জিএনএম সিস্টার থাকেন, তারা ট্রেনিং নিয়ে ওখানে ওই কাজটা করেন। তাদের কাছে যে পেশেন্টগুলো আসে তারা কমপ্লেন লেখে, বয়স, এজ, সেক্স ইত্যাদি পুট আপ করে সেগুলো আমাদের কাছে পাঠিয়ে দেয়। এবার তার অ্যাকর্ডিং টু কমপ্লেন সেগুলো দেখে বা বুঝে সেরকম হলে ফোনে কথা বলে তাকে আমরা প্রেসক্রিপশনটা করি। এবং যদি দেখি যে সেই পেশেন্টটা খুব জটিল ধরনের, তখন আমরা অ্যাডভাইস করে দিই বাই ফোন যে সিস্টার, এই পেশেন্টটাকে আপনারা ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠিয়ে দিন, কেননা একে টেলিমেডিসিন করা যাবে না। এই জন্য যাবে না, একটা অ্যান্টিনেটাল মা, হাই প্রেশার, পা ফুলে গেছে, প্রোটিনিউরিয়া হচ্ছে, সেই পেশেন্টটাকে ইমিডিয়েট তাকে হসপিটালাইজ করা দরকার। তাকে আমরা অনেক সময় টেলিমেডিসিনের প্রেসক্রিপশনও লিখে দিই যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল পেশেন্টটাকে আপনারা ডিস্ট্রিক্ট হসপিটালে শিফট করুন। আর তার জন্য যা প্রেশারের ওষুধ দেওয়া, তার ইউরিনটাকে টেস্ট করা, প্রেশারটাকে দেখা ইত্যাদিগুলো করার জন্য তাকে ওই সিএইচও দিদিমণিকে বলে দিই। তারা সেসব কাজ করে, করে আমাদের কাছে ফিডব্যাক দেয়। তারপর আমরা পেশেন্টটাকে যা দেওয়ার দিই, আর বলি যে ফার্দার যে ওকে ইভ্যালুয়েশন করতে হবে সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠালে বেস্ট। তখন ওরা পাঠিয়ে দেয়।
ইনিশিয়ালি স্যার, টেলিমেডিসিনের পেশেন্টরা আপনাদের সাথে যোগাযোগ কিভাবে করে?
পেশেন্টকে আমরা টেলিমেডিসিনের মাধ্যমে তার সঙ্গে আমরা কথা বলি, কমপ্লেন দিল, যদি আমরা মনে করি তার সঙ্গে কথা বলবো, বা কোনো একটা স্কিনে প্যাচ বা কোনো একটা কিছু হয়েছে সেটা আমরা আমাদেরকে ইয়ে করে দেখায়, বা কোনো কথা হয়তো মানে আমাদের বুঝতে অসুবিধা হলে আমরা ওই সিএইচও দিদিমণিকে বলি যে আপনি আমার সঙ্গে একটু পেশেন্টের কথা বলান। কথার মাধ্যমে দিয়ে আমরা যেটুকু বুঝি সেরকম আমরা অ্যাডভাইস দিয়ে দিই।
প্রথমে তাহলে সিএইচওরাই আপনাদের সঙ্গে ইনিশিয়ালি
হ্যাঁ, ওরাই মানে পেশেন্টটাকে মানে ইয়ে করে আমাদের কাছে পাঠায়।
যদি ডাউন সাইজিং করি তাহলে সিএইচও এর আন্ডারে আশাকর্মীরা থাকে।
সিএইচও একটা দেখুন, সুস্বাস্থ্য কেন্দ্র এবং সাব সেন্টারে, সুস্বাস্থ্য কেন্দ্র সাব সেন্টারে দুটোতেই আশারা মূলত কাজ করে। আগে আশারা মূলত কাজ করতো হচ্ছে সাব সেন্টারের যে ফার্স্ট এএনএম, সেকেন্ড এএনএম দিদিরা আছে তাদের অ্যাডভাইসে। কোনো গ্রামে একটা কিছু হয়েছে বা কোনো একজন লোকের ধরুন দীর্ঘদিন ধরে কাশি, জ্বর বা প্রেশার, সুগার, সে পেশেন্টটা আসছে না, তাকে কিছুটা ওরা ইয়ে করে, মানে কনভিন্স করে, ওদেরকে কাউন্সিলিং করে যে তোমাকে হসপিটালে চলো, তোমাকে গেলে তোমাকে বিনা পয়সায় ওষুধপত্র দেওয়া হবে, তোমাকে কোনো ওষুধপত্র কিনতে হবে না। এখন যে বর্তমান গভর্নমেন্ট প্রচুর এইসব ব্যাপারে খুব সজাগ দৃষ্টি, হ্যাঁ, মানে প্রেশার, সুগার থেকে শুরু করে টিবি ডায়াগনোসিস থেকে শুরু করে malaria blood test, dengue blood test, এগুলো সব আমাদের পিএইচসি লেভেলেই আছে। হ্যাঁ,
মানে প্রাথমিক স্তরের সমস্ত চিকিৎসাই এই মুহূর্তে প্রাইমারি হেলথ সেন্টারে গেলে যে কেউ করতে পারবে। এবং স্যার, আমি দু একটা জায়গায় ভিজিট করেছি, সেগুলোতে দেখেছি যে আপনাদের সাইনেজ সিস্টেম, হ্যাঁ, পিএইচসি যে সাইনেজ সিস্টেম, সেটাও এতটাই সুন্দর যে মানে একজন ব্যক্তি যদি একটু লেখাপড়া জানে, সে কিন্তু যে কোনো নির্দিষ্ট জায়গায়, সেটা আপনি ডায়াগনস্টিকে যেতে বলুন, ফার্মাসিতে যেতে বলুন, ডক্টরস রুমে যেতে বলুন, সিস্টারের কাছে যেতে বলুন, সেই সাইনেজ দেখে কিন্তু সে সহজেই চলে যাবে। এই যে লেআউটটা, এটাও কিন্তু খুবই উন্নত।
হ্যাঁ, লেআউট, মানে এখন আমাদের প্রত্যেকটা হসপিটালেই লেআউট করা আছে।
হ্যাঁ।
এবং প্রত্যেকটা রুমের পাশে নেম প্লেট দেওয়া আছে।
হ্যাঁ, ওই সাইনেজটাই
সাইনেজ এবং হসপিটালে কি কি পরিষেবা পাওয়া যায় তার সাইনবোর্ড রয়েছে। এবং সেটা পড়েও অনেকে, এখন তো নিরক্ষর বলতে প্রায় অনেক কমে গেছে, এখন তো সবাই কিছু না কিছু পড়াশোনা জানে। আর সেক্ষেত্রে মানুষের সজাগনেস আগের থেকে অনেক বেশি এবং অনেক বেশি পরিমাণে পেশেন্ট এখন আমাদের পিএইচসি লেভেলে আসে এবং ভালো মানে চাপ আমাদের পিএইচসিতে। কারণ পিএইচসিতে গেলে কিন্তু ফার্স্ট স্ক্রিনিংটা হচ্ছে যে পেশেন্টটা কোন লাইনের পেশেন্ট এবং কোন রোগে আক্রান্ত সে ব্যক্তি, সেটা কিন্তু আমরা প্রাথমিকভাবে তাকে আমরা সজাগ করে দিই এবং যেখানে তাকে পাঠানো দরকার সেখানে আমরা তাকে পাঠানোর অ্যাডভাইসটা দিই।
খুব ভালো লাগছে স্যার, পিএইচসি এত সুন্দরভাবে কাজের যে ব্যাখ্যা আপনি দিলেন এবং বহু মানুষ এর মধ্য দিয়ে উপকৃত হচ্ছে, আপনার থেকে শুনলাম। স্যার, পজিটিভ বার্তার পক্ষ থেকে যেহেতু এই অনুষ্ঠানটি, তো পজিটিভ যদি কিছু বলেন আমাদের জনসাধারণের জন্য।
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমি একটু বলতে চাই যে মানুষ যদি সঠিক চিকিৎসা, সঠিক পরিষেবা পেতে চায়, তাহলে আমাদের যারা স্বাস্থ্যকর্মী আছে, first ANM, second ANM, আশা, সিএইচও, যে কারোর সঙ্গে যদি যোগাযোগ করে এবং তারা কিন্তু সঠিক জায়গাটা বলে দিবে যে কোথায় গেলে এবং কি করলে তার এই রোগটা ধরা পড়বে। মানুষ এগিয়ে আসুক, আমরা আছি। গভর্নমেন্টের যা পরিষেবা দেওয়ার মতো যা জিনিসপত্র আমাদের কাছে রয়েছে, তাতে আমরা আপ্রাণ চেষ্টা করব, করছি, এবং মানুষ যদি এগিয়ে আসে আরও পরিষেবা আমরা দিতে পারবো। এখন বর্তমান সময়ে যে সমস্ত আশাকর্মী বা ফার্স্ট এএনএম, সেকেন্ড এএনএম, সিএইচওরা আছেন, তাদের সঙ্গে বিভিন্ন আমাদের সেক্টর মিটিং করতে হয়, প্রতি মাসেই মিটিং করতে হয় এবং তারা তাদের মানসিকতা এবং তাদের চেষ্টা, আগ্রহ দেখে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে তারা শুধু একটা কথাই বলে, মানুষ এগিয়ে আসুক, মানুষ এগিয়ে আসলে আমরা তাদের সাথে আছি এবং তাদের মানে শেষ অবধি যা পরিষেবা পাওয়া দরকার সেটুকু তাদেরকে পাইয়ে দেওয়ার জন্য আমরা যথেষ্টভাবে তাদেরকে সাহায্য করব। এখন মানুষ যদি এগিয়ে আসে, তবে মানুষ আগের থেকে অনেক এগিয়ে আসছে, অনেক সজাগ হয়ে তারা বিভিন্ন পরিষেবা নেওয়ার জন্য, কিছু জানার জন্য, হ্যাঁ, এই ব্যাপারগুলো তারা অনেক কিছু ক্ষেত্রে এগিয়ে আসছে এবং আমরাও তাদের পরিষেবা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত।
জনসচেতনতা কোনো জায়গা থেকে অনেকখানি বৃদ্ধি পাওয়ার জন্যই আমরা এত ভালো ফল পাচ্ছি এবং বহু মানুষ আপনাদের কাছে নির্দ্বিধায় এগিয়ে যাচ্ছে। আমরা ছিলাম ডক্টর ধ্রুবরঞ্জন সরকার মহাশয়ের সাথে। ওনার কাছ থেকে শুনলাম primary health centre কিভাবে স্বাস্থ্যক্ষেত্রে এক অভিনব পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। ওনার সঙ্গে কথা বললাম এবং আমাদের যারা এই মুহূর্তে শ্রোতা রয়েছেন তাদের প্রত্যেককে বলবো যে মিনিমাম কিছু রোগ হলে এই মুহূর্তে টেকনোলজি এতটাই উন্নত হয়েছে যে টেলিমেডিসিন পরিষেবা আপনারা একটা সুস্বাস্থ্য কেন্দ্র থেকেও পাবেন। একই সাথে প্রাইমারি হেলথ সেন্টার প্রত্যেকটি জায়গায় অ্যাভেলেবেল আছে। নিজে নিজে ওষুধপত্র সেবন না করে সরাসরি আপনারা সেখানে যান। অনেকগুলি মানুষ সেখানে রয়েছে যারা সদা সর্বদা সচেতন রয়েছে আপনাদেরকে সাহায্য করবার জন্য। আমাদের সঙ্গে ছিলেন ডক্টর ধ্রুবরঞ্জন সরকার মহাশয়। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাই। নমস্কার।
নমস্কার।